ডাক্তাররা মনে মনে শিওর এই মেয়ের মাথায় গোলমাল আছে, কিন্তু নিজের চাকরি বাঁচাতে হবে। এই মেয়েকে কিছু বললে যদি ডক্টর নিভ্রনীল তাদের চাকরি খায়, যদিও মেয়েটা নিভ্রনীলের কি হয় তারা জানে না, তবে গুরুত্বপূর্ণ কেউ হবে হয়তো। তা না হলে নিভ্রনীলের মতো মানুষ এই মেয়েকে কোলে নিয়ে এই হসপিটালে আনতো না।
ভাই সাফা, তুই পাগল হয়ে গেলি নাকি? আমার তো মনে হয় মাথায় আঘাত লাগে তোর স্মৃতিশক্তি চলে গেছে। তা না হলে চিনিস না জানিস না একটা লোককে কিভাবে খুঁজে বের করবি বল?
অবশ্যই পারবো, এটা কোনো বড় ব্যাপার না। বাবা বলেছে যে অন্যায় করে এবং অন্যায় সহে দুজনই সমান অপরাধী, বুঝলি জুমা? আমিও সেই মাস্কওয়ালাকে ছাড়বো না। বিনা কারণে আমার মাথা ফাটিয়ে পনেরো দিন আমার সবচাইতে অপছন্দের জায়গা থাকতে হয়েছে। ওকে কি আমি ছেড়ে দেবো ভেবেছিস? No, never, impossible. এবার এক কাজ কর, অভি ভাইকে কল দে।
আবার অভি ভাইয়া কেন?
আরে উনি তো ভালো স্কেচ করতে পারে, তাকে দিয়ে ওই মাস্কওয়ালার ছবি আঁকবো। আরে সিআইডিতে দেখিস নাই ওরা কিভাবে স্কেচ দিয়ে মানুষ মানে খুনিদের খুঁজে বের করে? আমি ওই লোকটাকে খুঁজে বের করবো। হুম।
হসপিটাল থেকে আসার পর থেকে ঝুমার মাথা নষ্ট, বেচারি ভেবেই পাচ্ছে না এই পাগলকে কিভাবে শান্ত করবে। আর সাফা তো সেই হসপিটালে থাকাকালীন থেকেই মাকসালার থেকে নিজের প্রতিশোধ নেওয়ার প্ল্যানিং করছে। ঝুমা চট করে একটা কথা ভেবে আবার বলে ওঠে।
সাফা দেখ, যদি উনি নিভ্রনীল হয় তবে?
আরে নিভ্রনীল খুব ভদ্র আর শান্ত প্রাকৃতির মানুষ, সে কেন এমন গুন্ডা পান্ডার মতো মারামারি করবে বল? আমি জানি বুঝলি, ওই লোক পাক্কা গ্যাংস্টার টাইপের কিছু, তা না হলে এত লোক নিয়ে কেন ঘুরবে বল?
হতেও পারে।
ঝুমা নিরাশ গলায় বলে ওঠে। নিভ্রনীল দেশের নামকরা মডেল হওয়ার প্রতি পেপারে ম্যাগাজিনে তার ছবি দিয়ে ভরানো থাকে। সাফা তাকে প্রথম দেখে ছোট মোটো ক্রাশ খেয়েছে, তাই ঝুমা ভেবেছে এর কথা বলে যদি কাজ হয়। যদিও সে জানে তার এই বান্ধবী এই ক্রাশ খাওয়ার কতটা ফাউ। ঝুমা তো নিভ্রনীল বলতেই অজ্ঞান, আর এখানে এই মেয়ে বলে চলবে এর কোনো ঠিক ঠিকানাই নাই। বাসায় আসতে আসতে বেশ রাত হয়ে গেছে আজ নিভ্রর। আজ কিছু বিদেশি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তার কাজ ছিল, আবার হসপিটালেও যেতে হয়েছে। কলিং বেল বাজাতেই মিসেস ইফতেখার দরজা খুলে দেয়। মাকে এত রাত পর্যন্ত জেগে থাকতে দেখে একটু অবাক হয় নিভ্র, কিন্তু কিছু না বলেই হনহনিয়ে ভেতরে ঢুকে পড়ে। সোজা ছাদে তার নিজের আলাদা বাসায় চলে যায়। ব্যাপারটা ইফতেখার একটু মন খারাপ করলেও সে অভ্যস্ত।